সর্বজনীন Durga Puja committee Khardah, Babupara সর্বজনীন দুর্গাপুজো কমিটি ডোমকল, নবদাস সর্বজনীন দুর্গাপুজো কমিটি ডোমকল, পাঁচটিপি মিলন সমিতি দুর্গাপুজো কমিটি বড়েয়া, গৌরীপুর সর্বজনীন দুর্গাপুজো দুর্গাপুজো কমিটি জনৈক, পরজোড়া যুব শক্তি সংঘ দুর্গাপুজো কমিটি নবগ্রাম, শম্ভুগঞ্জ যুবক সংঘ জিয়াগঞ্জ, মিলন বাজার মিলন সংঘ দুর্গাপুজো কমিটি বহরমপুর, মধ্য সৈদাবাদ দুর্গাপুজো কমিটি বহরমপুর, সাগরপাড়া কালীতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটি সাগরপাড়া, বীরেন্দ্রনগর কমিটি যুব শক্তি সংঘ ভগবানগোলা, বালিয়াড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি গান্ধী, মরুদা সর্বজনীন দুর্গাপুজো কমিটি গান্ধী, Agnikhoj athletic club Raghunathpur, Farakka bridge project সর্বজনীন দুর্গাপুজো কমিটি ফরাক্কা, বিজয় সরস্বতী ক্লাব সাগরদিঘি, রসুলপুর জনকল্যাণ সমিতি সুতি, ভুইয়ান রয়্যাল গ্রুপ শামশেরগঞ্জ, কাঞ্চনতলা।
So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগ। তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে তো এখানে উদ্বোধন হচ্ছে, ঠিক আছে? তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধন করছে, তো আমিও আছি, তো আমার কাছেও ইনভিটেশন এসেছিলো, সেটাও দেখাবো। তো ব্লগে দেখতে থাকো। এখন তোমাদের জন্য ইন্ট্রোটা দিয়ে দিলাম, তোমাদের কেমন ব্লগটা লাগছে অবশ্যই বলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ইনস্টাগ্রাম আর ফেসবুকে ইজিলি ফলো করে নেবে। চলো ব্লগটা সুন্দর হবে, এখানে সবাই আছে, তো চলছে। আর পুরো কাজটা হয়েছে সুতোর ওপরে, পুরো হাতে, কোনো মেশিনের সুতো নয়, পুরো হাতে সব হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারবে। সুতোগুলো সব হাতে দিয়ে করা হয়েছে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, হেবি মজা আসবে, ঠিক আছে? এই হচ্ছে এন্টারটা দেখিয়ে দিচ্ছি। যাও না। সো ফাইনালি দেখো চলে এসেছি, ঠিক আছে?
আনমিউট করে কথা বলুন।
এটা বেতাইতলার মধ্যে, তো ফাইনালি চলে এসেছি।
কলকাতা চৌষট্টি পল্লী আনমিউট করে কথা বলুন।
খুব সুন্দর সাজানোটা দেখে নাও আজকে, ঠিক আছে? খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে কিন্তু।
কে কে
আমাদের ওপেনিং করতে আসছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তো ওপেনিংয়ে আসছে, তো আমিও আছি, আমার ইনভিটেশান এসছে,
কলকাতা চৌষট্টি পল্লী আনমিউট করে কথা বলুন। চৌষট্টি পল্লী কথা বলুন।
আমারও ইনভিটেশান এসছে। তো মুখ্যমন্ত্রী আসবে আর কিছুক্ষণের মধ্যে, তো আমি ওয়েট করছি, তোমাদের সেটা ব্লগ করে দেখাবো। চলো ধীরে ধীরে দেখো, থিমগুলো দেখে নাও ধীরে ধীরে, ঠিক আছে? তারপর কেমন লাগছে বলবে।
চৌষট্টি পল্লী আপনাদের অডিও আসছে না। এই জুমের অডিও ছাড়া আছে তো? জুমের অডিও ছাড়া। চৌষট্টি পল্লী আপনার অডিও আসছে না।
আজকে ওপেনিং আছে।
চৌষট্টি পল্লী আপনার জুমে আনমিউট করুন, জুম থেকে আনমিউট করুন। কথা বলুন এবার।
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, ঠিক আছে।
তাদের ধন্যবাদ জানাই। বরণ করে নেব মহাপাত্র, তাদেরকে বরণ করে নেওয়া হলো। আমি এবার বরণ করে নিতে বলবো আমাদের জেলা পরিষদের সদস্য মাননীয় ও সরি আমাদের মধ্যে আমাদের আপনারা একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন, কারণ এনারা কিন্তু আমাদের সুখে দুঃখে সবসময় যে কোনো সমস্যায় এনারাই কিন্তু আমাদের পাশে থাকে। তাই সকলের পক্ষ থেকে নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব তাকে বরণ করে নিচ্ছেন। আপনারা একটু জোরে করতালি দিয়ে অভিনন্দিত করুন। বরণ করে নেব আমরা মাননীয় শ্রী অচিন্ত দাস মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবী, তাকে বরণ করে নিচ্ছেন অবন্তিকা মণ্ডল এবং মানবিক ঋষিকা শর্মা। শ্রী অচিন্ত দাস মহাশয়কে বরণ করে নিলেন। আপনারা একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। আমি এখন বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব মাননীয় শ্রী শেখ শিমুল মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবী শেখ শিমুল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের অবন্তিকা এবং ঋষিকা তাকে বরণ করে নিচ্ছে। সকলকে আমরা নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব কিন্তু একদম হাতে ধরে করা, সুতো দিয়ে করা, কোনো মেশিনের কিছু নেই। এটা একটা আমরা গিয়ে দেখেছিলাম যখন ওনারা কাজগুলো করছিলেন, এবং যেটা বলার যে এই একটা মণ্ডপের পেছনে কতজনের যে ইনভলভমেন্ট রয়েছে, তাদের রুটি রোজগার রয়েছে, এই কাজটা থেকে বোঝা যায় সমস্ত স্তরের মানুষ।
তখন একটু অন্যরকম ছিল সব কিছু, একটা চেঞ্জ তো হবেই যুগের সঙ্গে, সময়ের সঙ্গে। সেই চেঞ্জটাও সুন্দরভাবে চোখে পড়লো। আশেপাশে যারা আছেন প্রত্যেকে।